মানুষের খন্ড যুদ্ধের পর জয়ী হলেন মানুষ। ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন মৎস্যজীবী কালীপদ। সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদী খাঁড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার মুখে পড়লেন এক মৎস্যজীবী। ঘটনায় গুরুতর জখম হয়েছেন কালীপদ মণ্ডল নামের ওই মৎস্যজীবী। গোসাবার ছোট মোল্লাখালী 9 নম্বর গ্রামের বাসিন্দা তিনি। তিন সঙ্গী মিলে গত বৃহস্পতিবার বের হন মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে। শনিবার দুপুরে চামটার জঙ্গল লাগোয়া খাঁড়িতে মাছ ধরার সময় বাঘের আক্রমণের শিকার হন। সঙ্গীরা এই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে। শনিবার রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। রবিবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
গিয়ে খালের মধ্যে যাই, আর ওই বাঘ এসে লাফ মারে এসে পড়ে, সাইড থেকে এসে ছুটে লাফ মারে পড়ে ছুটে এসে কামড়ে দিলে।
কোন জঙ্গল হয়েছে?
এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটা জঙ্গল।
চামটা। কজন কজন গিয়েছিলেন?
তিনজন।
তিনজনই মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ।
আপনাদের কাছে বৈধ পাস ছিল?
হ্যাঁ, আমার পাস ছিল, কিন্তু আমার রেজিস্ট্রি মালিক মরে যাওয়াতে আমার পাসটা বন্ধ হয়ে আছে। কেননা 70,000 টাকা রেজিস্ট্রি পাস কেটে সে পাসটা মালিক মারা গেছে বলে আর আমার পাইনি। আমি এখন বিনা রেজিস্ট্রির মতন দিয়ে আমি ওদের নৌকোয় গেছি, সংসার চলছে না বলে।
কতটা আতঙ্কে মানে ভুগছিলেন?
আমার কোনো আতঙ্ক আসেনি, কোনো ভয় আসেনি শরীরে, কিচ্ছু হয়নি। আমার কোনো ভয় আসেনি শরীরে যে আমি বাঁচবো কি মরে যাবো।
মানে বাঘ যখন আক্রমণ করলো, কিভাবে বাঁচলেন তার থেকে?
বাঁচা আমি হচ্ছে গিয়ে ওই বাঘ এসে লাফ মারি এসে যখন বনের তো লাফ দিয়ে ফুটেছে, পুড়ে এসে এই জায়গায় একটা থাবো মেরেছে, এই পিছন দিক থেকে না থাবো মেরেছে, মালিক এখান থেকে থাবোটা হাতে গেলে এসে বেরিয়েছে।
এই যে তাকে বলে।
এই জায়গায় একটুখানি আঙুলে কেড়ে আঙুল বেঁধেছে বাঘের, তারপরে ও লাফ মারে উঠে এই জায়গা কামড়িয়েছে। দাঁড়িয়ে নেওয়া অবস্থা তো নিয়ে আমার টানিয়ে নিয়ে বনের ফেলে নিয়ে যাবে চিন্তা ভাবনা। তারপরে আমার পাশের লোক ছিল, ওরা এসে দাঁড় লাঠি নিয়ে যখন ছুটে আসে, ও তখন লাফ মারে ও জঙ্গলে উঠে গেল।
মানে আপনার সে সঙ্গে দুজন ছিল, ওনারাই আপনাকে বাঁচিয়েছে?
বাঁচিয়েছে।
তারপর কীভাবে এলেন ওখান থেকে?
ওখান থেকে ওইভাবে বনের ভিতর থেকে বেরিয়ে সোজা বড় নদীতে আসে। আর অন্য লোকের কাছে ফোন করতে বললাম যে আমার একটু ফোন কর, এলাকায় যাতে যেতে পারি। তা বলে ঠিক আছে, বোট গিয়ে আমাদের নিয়ে গিয়ে জঙ্গলে।
আচ্ছা, তারপর ওখান থেকে ছোটো মোল্লাখালী এলেন?
হ্যাঁ, প্রধান বললো যে আমার এখানে আয়।
আচ্ছা।
তাই ওখানে গিয়েলাম, রাত্রি ওই হসপিটালে তো যাওয়া হয়নি।
কী নাম কি আপনার?
আমার নাম কালীপদ মণ্ডল।
কবে গিয়েছিলেন আপনারা জঙ্গলে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার দিন কখন?
সকালে সকালে।
আর কালকে কখন, কবে ঘটনাটা ঘটেছে?
কালকের ওই রকম 2টো 1:30টার দিকে।
মানে দুপুর 2টো 1:30টার দিকে?
হ্যাঁ, 1:30টার দিকে।
কী নাম কি আপনার?
কালীপদ মণ্ডল।
সঙ্গে সঙ্গে ফিরে এসেছেন ওখানে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে তাড়াতাড়ি করে নৌকো বের করে আমরা জঙ্গলের ভিতরে থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে আসি ফোন টোন করে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।